কি অবস্থা স্যার?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মিয়াজী মটরস থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। নতুন বছরের দ্বিতীয়বারের মতো আপনাদের সামনে চলে আসলাম হুন্ডা কোম্পানির হুন্ডা লিভো হাইড্রোলিক সহ 2020-এর শোরুম থেকে বাইরে হয়েছে, রেজিস্ট্রেশনও 2020, মডেল পাইছে 19, ট্যাক্স টোকেন আপডেট করা। আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ বাইকটা, এবং 14 সিরিয়াল, 14 সিরিয়াল পাইছে। একদম কম প্রাইসে বাইকটা আলহামদুলিল্লাহ আপনাদের হাতে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর প্রাইস পড়বে মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকায় হুন্ডা লিভো 14 সিরিয়াল, ট্যাক্স টোকেন আপডেট করা। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন TVS Apache 4V double disc, দুটোটা চাক্কা একদম নতুন, ট্যাক্স টোকেন আপডেট করা, ডাবল ডিস্ক। আর কালো কালার তো গাড়ি বলাই লাগে না, কালো কালার সবারই চয়েসের একটা গাড়ি। এই বাইকটি পড়বে 1,50,000 টাকা, এক্স কানেক্ট, এবং আলোচনা সাপেক্ষে আপনারা আসলে অবশ্যই অবশ্যই সম্মান করাবে ইনশাআল্লাহ।
এক্স কানেক্ট।
তার পাশাপাশি দেখতে পাচ্ছেন যে ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক। তার পাশাপাশি হচ্ছে ইয়ামা কোম্পানির একদম আরামের একটা গাড়ি। ইয়ামা কোম্পানির গাড়ির ব্যাপারে বেশি একটা আপনাদেরকে মানে কি বলবো, বলার মতো কোনো কিছু নাই। এবং দুইটা আছে, ডাবল ডিস্ক, 23-এর মডেল, 20-এর মডেল, 23-এর মডেল, 20-এর মডেল। এটা হচ্ছে চট্ট metro, Chittagong metro, digital plate, smart card, first মালিক, এবং কি এটাও ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড হয় নাই, ফিঙ্গারপ্রিন্ট দেওয়া হয় নাই, ট্যাক্স টোকেনটা একটা করতে হবে, কুমিল্লার নাম্বার এটা করতে হবে। আর প্রাইস পড়বে মাত্র 1,55,000, আর এটা পড়বে 1,90,000 টাকা। দূর থেকে দূর। 1,90,000 টাকায় এফজেড ডাবল ডিস্কের এফআই, চট্টমেট্রো নাম্বার, 23-এর মডেল। আর তার পাশাপাশি দেখতে পারেন Gixxer naked version FI ABS, tax টোকেনটা আপডেট করতে হবে, ঢাকার নাম্বার, একদম 60 সিরিয়ালের গাড়ি। এই বাইকটি রাখতে পারবো 2,05,000 টাকা, 2,05,000 টাকা ফিক্সড, দামাদামি করা যাবে না ভাইয়া। হ্যাঁ, তার পাশাপাশি 10 বছরের কাগজ, পালসার ডাবল ডিস্ক, 10 বছরের কাগজ, 20-এর মডেল, প্রাইস পড়বে মাত্র 1,40,000 টাকা। ব্যবসায়িক বাইক যদি নিতে চান, আলোচনা সাপেক্ষে কন্ট্যাক্ট নাম্বারে কথা বললে আপনাদের সাথে ফাইনালি বলে দেবো আর কি। আর তার পাশাপাশি ডিসকভার 125 সিসি, হ্যাঁ, কুমিল্লার নাম্বার, অ্যানালগ নাম্বার, বাইকটির দাম পড়বে মাত্র 50,000 টাকা, মাত্র 50,000 টাকায় Discover 125।
125।
SF deluxe hero Honda, ঢাকার নাম্বার, 13 মডেল, একদম ফ্রেশ কন্ডিশন বাইকটা, শুধু 45,000 টাকায়, শুধু 45। আর তার পাশাপাশি ম্যাক্স জেড ডাবল ডিস্ক এস পাওয়ারের গাড়ি, কুমিল্লার number, digital plate, smart card, tax token update করতে হবে। এই বাইকটি রাখতে পারবো সর্বসাকুল্যে একদম 40,000 টাকা, 40,000 টাকায় ম্যাক্স জেড, 40,000 টাকা ম্যাক্স জেড। নতুন বছরে কাস্টমারদেরকে, ভাই বন্ধু যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গেই থাকবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর পছন্দের বাইক পেয়ে থাকলে অবশ্যই সরাসরি ফোন দিবেন 01814935591 নাম্বারে। দয়া করে নামাজের সময় ফোন দিবেন না, বিশেষ করে এশার নামাজের পরে ফোন দিলে পাওয়া যাবে না। সকাল থেকে শুরু করে সন্ধ্যা 8টা পর্যন্ত ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।